মানুষ ধনী কেন হতে পারে না, এই চারটি কারণ বুঝে নিন, কোনোদিনও গরিব হবেন না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আজ আমরা খুবই দরকারি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে নিবেদন রইল যে ভিডিওটিকে পুরো অবশ্যই শুনুন। বলা হয় মানুষ ধনবান কিভাবে হয়, কিভাবে সে প্রগতির রথে বসে উন্নতির শিখরে পৌঁছায়, এই কাহিনীর মাধ্যমে এটা বুঝে নিন। এই চারটি কথা আপনাদের জন্য খুবই দরকারি। যদি আপনি এর পালন করে নেন তাহলে বিশ্বাস করুন আপনাকে কখনো খারাপ দিন দেখতে হবে না, না কখনো ধন পয়সার কমি আসবে। এই কাহিনীটি অবশ্যই কাল্পনিক, কিন্তু এই কাহিনী থেকে মানুষ অনেক বড় একটি শিক্ষা পেতে পারে। প্রিয় বন্ধুরা, কোনো এক গ্রামে খুবই চালাক এক নাপিত বাস করত। এক পণ্ডিতের সঙ্গে তার মিত্রতা ছিল। দুজনে সাথে সাথেই থাকতো। যজমানদের ঘরের দ্বারাই তাদের জীবিকা নির্বাহ হতো। একবার এমন হলো, অনেক দিন কেটে যাওয়ার পরও কোনো যজমানই তাদেরকে ডাকলো না। এখন তো তাদের সামনে খাদ্য সংকট এসে গেল। পরিবারের ব্যক্তিদের জীবনযাপন কিভাবে হবে এই সমস্যাই তাদের সামনে এসে দাঁড়ালো। একদিন নাপিত পণ্ডিতজিকে এসে বলল, মিত্র, আমাদের কাজবাজ তো চলছে না, চলো আমরা বিদেশে গিয়ে কোনো কাজ করি। একথা শোনার পর সেই পুরোহিতও তার কথায় সম্মতি দিল। তারপর তারা দুজন এতদিন যা টুকটাক ধন সম্পত্তি অর্জন করেছিল সেগুলো নিয়ে বিদেশের পথে রওনা দিল। এরই সঙ্গে সেই নাপিত তার যে কাজ করার যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো সঙ্গে নিল। একটা মোটা রশি আর একটা দইয়ে ভরা হাঁড়ি নিল। তারই সঙ্গে সে একটা ঢোলও নিল। তার সঙ্গে সে কয়েকটা খুচরো পয়সাও নিল। এই সমস্ত কিছু নিয়েই নাপিত চলতে লাগলো। তখন পুরোহিত মশাই বলতে লাগলো, বন্ধু, তুমি এত কিছুর ভার কেন বহন করছো? দই তো চলো খাওয়ার কাজে লেগে যাবে, কিন্তু রশি কোন কাজে লাগবে? আর এই ঢোল দিয়েও বা তুমি কি করবে? এগুলো বয়ে নিয়ে যেতে তো তোমার ব্যর্থই কষ্ট হবে, এগুলোকে তুমি এখানেই রেখে দাও। তখন নাপিত বলতে লাগলো, মহারাজ, কোনো জিনিসই ব্যর্থ হয় না, শুধু সেগুলোকে সঠিক সময় ব্যবহার করতে জানতে হবে। অনেকবার আমরা কোনো জিনিসকে ব্যর্থ মনে করে সেগুলোকে ফেলে দেই, অথবা আমরা সেই জিনিসগুলোকে সঠিক সময় ব্যবহার করতে পারি না। এরই কারণে সেই জিনিসগুলো আমাদের কাছে ব্যর্থ মনে হয়। পুরোহিত মশাই ভাবতে লাগলো, আচ্ছা চলো ঠিক আছে, যখনই মন খারাপ হবে তখন ঢোল বাজিয়ে গান করে নেব। এই প্রকারে নাপিত আর পুরোহিত দুজনে শহরের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে নাপিত একটি শূকরের ছানা দেখতে পেল।
নাপিত সেই শূকর ছানাটিকেও ধরে নিজের থলেতে ভরে নিল। পণ্ডিতজি আবারও বলতে লাগলো, আরে নাপিত ভায়া, এখন এই শূকর ছানার তুমি কি করবে? নিজের খাওয়ার সন্ধানই আমাদের কাছে নেই, একে কি খাওয়াবে? নাপিত বলল, কোনো চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। আপনি তো শুধু সঙ্গে চলুন। যদি কোনো গ্রাহক আমরা পেয়ে যাই তার কাছে শূকর ছানা বিক্রি করে দেব। এর ফলে আমরা কিছু অর্থ উপার্জন করতে পারবো। এই প্রকারে নাপিত পুরোহিতকে বোঝালো এবং তারা আবারও পথ চলতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পর তারা যে শহরে উপস্থিত হলো সেখানে গিয়ে তারা জানতে পারলো শহরের যে রাজা আছে তার একটি পুরনো মহল আছে, আর সেই পুরনো মহলে একটি রাক্ষস বাস করে। যে রাক্ষস মহলে থাকা প্রত্যেকটি ব্যক্তিকে খেয়ে নেয়। এখনো পর্যন্ত হাজারো ব্যক্তিকে সেই রাক্ষস খেয়ে ফেলেছিল। রাজা সমস্ত রাজ্যে এই ঘোষণা করে রেখেছিল যে ব্যক্তি ওই মহলে ঢুকে সেই রাক্ষসকে মারতে পারবে অথবা ওই মহল থেকে রাক্ষসকে তাড়িয়ে দিতে পারবে, সেই বাহাদুর ব্যক্তির সঙ্গে রাজা নিজের কন্যার বিবাহ দিয়ে দেবে। এছাড়া তাকে অর্ধেক রাজপাটও দিয়ে দেবে। বন্ধুরা, রাজার ঘোষণা শুনে নাপিত পুরোহিতের সঙ্গে সলা পরামর্শ করলো এবং বলতে লাগলো, জীবনে বড় হওয়ার অবসর দু একবারই আসে। যদি মানুষ সেটাকে হারিয়ে ফেলে তাহলে সে কখনোই বড় হতে পারে না। আজকে সুযোগ এসেছে, যদি আমরা রাক্ষসকে মারতে অথবা রাক্ষসকে ভাগিয়ে দিতে পারি তাহলে জীবনভর বসে আমরা রাজ করব। পুরোহিত মশাই বলতে লাগলো, বন্ধু নাপিত, এই অবসর আমাদের রাজা করার জন্যে নয়, আমাদের মৃত্যু দেওয়ার জন্য এসেছে। যদি আমরা রাজ্য এবং রাজকুমারীর লোভে পড়ে যাই তাহলে ওই রাক্ষস অবশ্যই আমাদের খেয়ে ফেলবে। বেশিরভাগ সময় লোভের কারণেই মানুষ বিপত্তিতে পড়ে। খাদ্যের লোভেই মাছ ছিপে ফেসে যায়, ধনির লোভেই হরিণ শিকারীর শিকার হয়, দানার লোভে পড়ে পাখি জালে ফেসে যায়। মৃত্যু এবং বিপত্তি মানুষকে লোভের কারণেই নিজের বশবর্তী করে ফেলে। বুদ্ধিমান পুরুষ এই রকম লোভে কখনো পড়ে না। কোথাও মজদুরি করে জীবিকা নির্বাহ করে নেব, কমসে কম আমাদের জীবন তো বেঁচে থাকবে। নাপিত বলতে লাগলো, পুরোহিত মশাই, একটা কথা শোনো, নদী সে ব্যক্তি পার করতে পারে যে ব্যক্তি নদীতে ঝাঁপ দেয় এবং সাঁতার কাটতে পারে। ভয় পেয়ে নদীর তীরে দাঁড়িয়ে থাকা ব্যক্তি কখনো নদী পার করতে পারে না। সাহসহীন ব্যক্তি বড় হওয়ার স্বপ্ন তো দেখতে পারে, কিন্তু কখনো বড় হতে পারে না। বড় হতে চাইলে ঝুঁকি তো নিতেই হবে। নাপিতের কথা শুনে পুরোহিত মশাই ভয় পেয়ে গেল সে ভাবতে লাগলো, এই নাপিত তো আজকে আমাকে মেরেই ছাড়বে। পুরোহিত বলতে লাগলো, নাপিত ভাই, রাজার মহলে যাওয়া, ওই রাক্ষসের সঙ্গে লড়াই করা আমাদের বুদ্ধিমত্তার নয়, আমাদের মূর্খতার পরিচয় হবে। কেন ব্যর্থই বিপদ ঘাড়ে নিচ্ছ? তোমার নিজের প্রাণের কথা যদি না মাথায় থাকে, আমার প্রাণের কথা তো চিন্তা করো। মহলে যাওয়া সরাসর প্রাণ হত্যা করার সমতুল্য হবে। নাপিত বলতে লাগলো, ভাই তুমি এত চিন্তা করো না, আমার উপর ছেড়ে দাও, আমরা সফল অবশ্যই হব। যারা জেতে তারা অন্য কোনো কাজ করে জেতে না, তারা সাধারণ কাজই অন্যভাবে করে। একটি কাজ সাধারণভাবে করলে বিপদ হতেই পারে, কিন্তু চালাকির সঙ্গে এবং বুদ্ধিমত্তার সঙ্গে সেই কাজটি অন্য কেউ করে তাতে সফল হয়ে যায়। একই কাজে একজন সফল হয় আর একজন ব্যর্থ হয়। আমাকে সফল হতে হবে, আর তার জন্যে যা কিছু করার আমাকে সেই সম্বন্ধে চিন্তা করতে হবে। দরিদ্রতার জীবন এমনিতেও মৃত্যুর সমানই হয়। আমরা সারা জীবন যদি কঠোর পরিশ্রম করি তবুও এত ধন সম্পত্তি অর্জন করতে পারবো না। এমনিতে তো আমরা কোনোদিনও রাজা হতে পারবো না। যদি সামান্য আমাদের ভাগ্যকে পরীক্ষা করা যায় তাহলে এমন কি আসবে যাবে। মরতে তো একদিন না একদিন হবেই। সাহস এবং বুদ্ধিবল দিয়ে কাজ করলে কঠিন থেকে কঠিন কাজেও সফলতা প্রাপ্ত করা যায়। বন্ধুরা, নাপিতের কথা শুনে সেই পুরোহিতের ভয় তো দূর হলো না, কিন্তু নাপিতের সঙ্গ ছাড়াও সে উচিত মনে করল না। বলা হয় যে ধন সম্পত্তি অনেক সংঘর্ষ করে প্রাপ্ত হয়, শত্রুর কাছে মাথা ঝুঁকিয়ে প্রাপ্ত হয়, অপমান সহ্য করে প্রাপ্ত হয়, যেই ধন সম্পত্তি প্রাপ্ত করতে গিয়ে প্রাণের সংশয় থাকে, ধর্মের উল্লঙ্ঘন করে প্রাপ্ত হয়, সেই প্রকার ধন সম্পত্তিতে কখনো মন লাগানো উচিত নয়। প্রিয় বন্ধুরা, এখন পুরোহিত মশাই সেই নাপিতের সঙ্গে ভয়ে ভয়ে চলতে রাজি তো হয়ে গেল, কিন্তু তার সাহস তার সঙ্গ দিচ্ছিল না। তারপর নাপিত এবং পুরোহিত মশাই রাজার কাছে পৌঁছলো এবং রাজাকে বলল, রাজামশাই, আমরা আপনার মহল থেকে রাক্ষসকে তাড়াবো। সেদিন রাতের ভোজন তারা রাজমহলেই করল। এত সুস্বাদু এবং সুন্দর সুন্দর ভোজন তারা জীবনে কখনোই গ্রহণ করেনি। তাদের এই ভোজনগুলো গ্রহণ করে খুবই আনন্দ হতে লাগলো। রাতের ভোজন সম্পন্ন করে তারা রাজার পুরনো মহলে চলে গেল এবং মহলের দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। নাপিত তখন পুরোহিত মশাইকে বলতে লাগলো, দেখো বন্ধু, আজকে আমরা প্রাণ হাতে নিয়ে এই মহলে এসেছি। এমন অবস্থায় আমাদের অসতর্ক হলে একেবারেই চলবে না। বিদ্বান ব্যক্তিরা বলেন, ব্যক্তির ভয়ের থেকে ততক্ষণ ভয় পাওয়া উচিত যতক্ষণ সে ভয় থেকে দূরে থাকে।
কিন্তু যখন তুমি ভয়ের সম্মুখীন হবে তখন কখনোই ভয়ের থেকে ভয় পাওয়া উচিত নয়, তার সম্মুখীন হয়ে তার সঙ্গে লড়া উচিত। এতেই সেই ব্যক্তির উন্নতি হতে পারে। একটা কাজ করো, অর্ধেক রাত পর্যন্ত আমি ঘুমাচ্ছি আর তুমি পাহারা দাও, অর্ধেক রাতের পরে তুমি ঘুমিও আর আমি পাহারা দেব। এরপর রাত্রির দ্বিতীয় প্রহরে যখন পুরোহিতজি ঘুমালেন এবং সেই নাপিত পাহারা দিচ্ছিল, তখন সেই রাক্ষস মহলের বাইরে উপস্থিত হলো এবং দরজা ধাক্কাতে লাগলো। রাক্ষস বলতে লাগলো, আমার মহলে আমার আগে আজকে কে এসে ঘুমিয়ে পড়েছে? তাড়াতাড়ি দরজা খুলে দাও, না হলে আমি দরজা ভেঙে দেব। প্রিয় বন্ধুরা, রাক্ষসের এই ভয়ঙ্কর আওয়াজ শুনে নাপিত ভয় পেল না। সে নির্ভয় হয়ে বলতে লাগলো, আরে মূর্খ, তুই কে যে এত রাত্রে চিৎকার করে আমার ঘুম নষ্ট করছিস? রাক্ষস বলল, আমি রাক্ষস, আর এটা আমার ঘর, আমার ঘরে শোয়া ব্যক্তি তুই কে? নাপিত বলল, ওরে পাগল, আমি তোর বাবা। রাক্ষস ভাবল, সত্যিই তো আশ্চর্য ব্যাপার, এতক্ষণে যদি কোনো মানুষ থাকতো তাহলে ভয় পেয়ে দরজা অবশ্যই খুলে দিত, কিন্তু এ তো আমার থেকে ভয় পাওয়ার বদলে আমাকে উল্টো বলছে যে আমি তোর বাবা। রাক্ষস আবারও বলল, যদি তুই আমার বাবাই হোস তাহলে ভীতুদের মতো দরজা বন্ধ করে কেন বসে আছিস? বাইরে বেরো আর আমার সঙ্গে যুদ্ধ কর। ভেতর থেকে নাপিত উত্তর দিল, বাবা, আমি যদি দরজা খুলি তাহলে তুই আমাকে দেখা মাত্রই মরে যাবি, আমার সম্মুখীন হওয়ার সাহস তোর মধ্যে নেই, এরই কারণে তোর ভালোর জন্যেই আমি দরজা বন্ধ করে রেখেছি। এখন রাক্ষসও মনে মনে ভাবতে লাগলো, অবশ্যই এ ব্যক্তি আমার থেকে অনেক বেশি শক্তিশালী, সে কারণেই তো কোনো ভয় না পেয়ে আমার প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছে। সত্যি এ আমার বাবা নয় তো? তারপর রাক্ষস ভাবতে লাগলো, যদি এ আমার বাবা হয় তাহলে আকারেও তো আমার থেকে অনেক বড় হবে। রাক্ষস বলল, আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার বাবা হোস তাহলে তুই তোর বল দেখা আর আমি আমার বল দেখাচ্ছি। কিছু নিজের পরিচয় দে আর কিছু আমার পরিচয়ও দেখ। বন্ধুরা, এমনটা বলে সেই রাক্ষস নিজের মাথার একটি চুল ছিঁড়ে একটি ছিদ্রের মাধ্যমে সেই মহলের ভেতরে ফেলে দিল আর বলতে লাগলো, এই দেখ, এটা আমার চুল। রাক্ষসের চুল খুবই মোটা ছিল। তখনই উত্তরে নাপিত তার কাছে থাকা সেই দড়িটা বাইরে ছুঁড়ে মারল আর বলল, দেখ, এটা আমার গোফের চুল। বন্ধুরা, নাপিতের দ্বারা ফেলা সেই দড়ি দেখে রাক্ষস ভয় পেয়ে গেল। ভাবতে লাগলো, এর গোফের চুল যদি এত বড় হয় তাহলে এ কত বড় একটা রাক্ষস। রাক্ষস আবারও পরীক্ষা করলো। রাক্ষস নিজের মাথার থেকে একটা উকুন নিয়ে সেই ছিদ্র দিয়ে ভেতরে ফেলে দিল। রাক্ষসের মাথার উকুনটি আকারে অনেক বড় ছিল।
তখন নাপিত তার কাছে থাকা সেই শূকর ছানাটিকে বাইরে ফেলে দিল আর বলতে লাগলো, দেখ, এটা আমার মাথার উকুন। এত বড় উকুন দেখে রাক্ষস ভয় পেয়ে গেল। রাক্ষস আবারও পরীক্ষা করলো। রাক্ষস নিজের থুতু ভেতরে ফেলে বলল, এই দেখ, এটা আমার থুতু। জবাবে নাপিত তার কাছে থাকা সেই দইয়ের হাঁড়িটি উল্টো করে ফেলে দিল আর বলতে লাগলো, এই দেখ, এটা আমার থুতু। এমনটা দেখে রাক্ষসের পায়ের তলা থেকে মাটি সরে গেল। রাক্ষস ভাবতে লাগলো, এ অবশ্যই আমার বাবা। তাও রাক্ষস আরো একবার পরীক্ষা করার কথা ভাবলো। রাক্ষস জোরে গর্জন করে উঠল। জবাবে অপর দিক থেকে নাপিত সেই ঢোলটি জোরে জোরে বাজাতে লাগলো। ঢোলের আওয়াজের গর্জন শুনে রাক্ষস তো ভয় পেয়ে গেল। তার হাত পা কাঁপতে লাগলো, তার মাথা দিয়ে ঘাম পড়তে লাগলো, ভয়ের চোটে তার মলমূত্র ছুটে গেল। ভাবতে লাগলো, ভেতরে আমার থেকেও অনেক বড় কোনো রাক্ষস রয়েছে। নাপিত বলতে লাগলো, ওরে পাগল, সমস্ত রাত বসে পরীক্ষাই করতে থাকবি নাকি সামনাসামনি মুখোমুখিও দাঁড়াবি? নে, আমি দরজাও খুলছি, তুই আমার দর্শনও করে নে। এমনটা বলে নাপিত দরজার ওপরে লুকিয়ে বসে পড়ল আর পুরোহিত মশাইকে বলল দরজা খুলে দিতে। পুরোহিত মশাইও ভয়ে কাঁপতে কাঁপতে দরজা খুলে দিল। ওদিকে রাক্ষসও ভয়ে কাঁপতে কাঁপতে ঘরের ভিতর ঢুকতে লাগলো। রাক্ষস যেই না ঘরে ঢুকলো, অমনি নাপিত তার খুর দিয়ে তার নাকটি কেটে দিল। সেই রাক্ষস তার নাক ধরে চিৎকার করতে করতে কাঁদতে কাঁদতে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল আর বলতে লাগলো, আমি এখানে আর কখনো ফিরে আসব না, এই মহল তুমিই রেখে দাও। নাপিত চিৎকার করে বলতে লাগলো, খবরদার, আর দ্বিতীয়বার এদিকে ফেরত আসার চেষ্টা করবি না, যদি আসিস তাহলে তোকে এবার মেরেই ফেলবো। এই প্রকারে রাক্ষস সদা সর্বদার জন্য সেই মহল ছেড়ে চলে গেল। শর্ত অনুসারে নাপিত অর্ধরাজ্যের মালিক হয়ে গেল আর রাজার কন্যার সঙ্গে তার বিবাহ হয়ে গেল। নাপিত নিজের মিত্র পণ্ডিতকে নিজের মন্ত্রী বানিয়ে নিল। তখন রাজার রূপে নাপিত তার মন্ত্রী পণ্ডিতজিকে বলতে লাগলো, পণ্ডিত ভায়া, মানুষ যদি এই চারটি কথা সর্বদা মনে রাখে তাহলে সে কখনো দরিদ্র হবে না। প্রথম হলো, সুযোগকে বুঝতে জানতে হবে এবং সুযোগকে বুঝতে পেরে তাকে ধরতে জানতে হবে। আর যেটা আপনার কাছে আছে সেটাকে ব্যর্থ জিনিস মনে না করে সেই জিনিসটিকেই সঠিক সময় ব্যবহার করতে জানতে হবে। দ্বিতীয় কথা হলো, সাহসের সঙ্গে বুদ্ধি বলের সঙ্গে কাজ করা উচিত। বুদ্ধির বল ছাড়া শূরবীর যোদ্ধাও হেরে যায়। বুদ্ধির দ্বারা মানুষ ছোট হয়েও তার থেকে অনেক বড় ব্যক্তির সঙ্গে লড়াই করতে পারে। তৃতীয়ত, সর্বদা নিজের চিন্তাধারা বড় রাখুন।
ছোট চিন্তাধারার ব্যক্তি কোনোদিনও বড় হতে পারে না। বলা হয় যখন চিন্তাধারা বড় হবে তখনই মানুষ কোনো বড় পদক্ষেপ নিতে পারবে। চতুর্থত, ধনী হওয়ার পথে এই ছয়টি জিনিস বাধা হয়ে দাঁড়ায়। প্রথম হলো অসতর্কতা, দ্বিতীয়ত নারীর দাসত্ব করা, তৃতীয়ত অসুস্থতা, চতুর্থত সন্তোষ, পঞ্চমত ভীরুতা, ষষ্ঠত নিজের জন্মভূমিকে অতিরিক্ত ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যদি এই ছয়টি বিষয় আপনি খুব ভালোভাবে বুঝে যান তাহলে জীবনে কখনো দরিদ্রতার মুখ দেখতে হবে না। আপনি নিজের বুদ্ধির বলে কঠোর পরিশ্রমের দ্বারা এবং সহ্য আর সহনশীলতার দ্বারা ধীরে ধীরে ধনবান হতে থাকবেন। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো নিজের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে অপর ভিডিওতে নতুন জ্ঞান চর্চার সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।